Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, আর তার জন্য দেখো আমি মানে ব্রেকফাস্টটাও রেডি করতে পারলাম না। আর এই যে খাবার জলটাও ছেড়ে দিয়েছে, এখন দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই সারাক্ষণ যদি বৃষ্টি পড়ে তাহলে একদমই ভালো লাগে না। আর জলটা যেহেতু ছেড়ে দিয়েছে, ভাবলাম আগে জলটাকে ভরে নেই, তারপরে চা বানাবো। আর আজকে রুটি বানাবো না।
ওইটা আবার খাওয়া দিও না নিচেরটা। কি খাচ্ছ বাবা? বিস্কুট খেতে পাচ্ছে?
জল ভরা হয়ে গেছে, এখন আমি পুচকু বাবার খাবার বসিয়ে দিয়েছি, আর এক পাশে চাও বসিয়ে দিয়েছি। আজকে চায়ের সাথে দুধ দিয়ে মুড়ি আর হলো আম দিয়েই খাওয়া হবে। আর এই যে চা নিয়েও এসে পড়েছি, আগে চা খেয়ে নিই।
চা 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 চা, এটা দাও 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 দাও, লাগা দে। হ্যাঁ, ভেরি গুড। তুমি লাগাবা, লাগাও। এত বুদ্ধি, দেখছো?
আর এই বৃষ্টির দিনে দেখো জামা কাপড় শুকানোর এত সমস্যা হয়ে যায় যে দেখো রাত্রেবেলা ফ্যান চালানো হয়, তার জন্য আমি মশারির উপরে পুচকু বাবার কিছু জামা কাপড়ও শুকিয়ে মানে দিয়েছিলাম, আর যেটাও একটু মানে শুকিয়ে গিয়েছে। আর এটা ছাড়া কোনো উপায় নেই, কারণ সারাক্ষণই বৃষ্টি পড়ে আর জামা কাপড় শুকানোর এত অসুবিধা। এখন মশারিটা একটু সাইড করে রেখে দিব, আগে পুচকু বাবাকে একটু খাইয়ে দিব, তারপরে বিছানাটাকে ভালো করে গুছাবো। যে পুচকু বাবাকে খাওয়ানোর পরে আবার চলে এসেছি রুমটাকে ভালো করে গুছাতে। জানলাটাকেও খুলে নিলাম, যেহেতু সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছিলো তার জন্য জানলাটাও খোলা হয়নি। এখন একটু বৃষ্টিটা কমেছে তাই জানলাটাও খুলে নিয়েছি। আর এই যে এখন বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নেব।
আর এই যে এখন বৃষ্টির দিন, আর পুচকু বাবা যেহেতু সারাক্ষণই বিছানার মধ্যেই খেলাধুলো করে, তার জন্য এই যে বড় একটা প্লাস্টিকটাও পেতে নিব। আর এই বৃষ্টির মধ্যে না একটা জামা কাপড়ও শুকাতে চায় না, যদি এই তুষকের মধ্যে যদি হিসু করে রেখে দেয় তাহলে মানে কেমন একটা ভেজা ভেজা থাকে, তার জন্যই প্লাস্টিকটা পেতে নিয়েছি। আর এই প্লাস্টিকে না শুতেও তো একদমই ভালো লাগে না, কারণ না এক মানে ঠান্ডার দিন একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর ভেজা ভেজাটা মানে সবসময়ই লাগে, কি আর করা যাবে বলো। আর তারই মাঝখানে অনেকটাও কাজও সেরে ফেলেছি। আর এই যে দেখতেই পাচ্ছ এখন সাড়ে এগারোটা বাজে, আর আমার স্নানও হয়ে গেছে। স্নানটাও করে নিলাম, কারণ এখন বৃষ্টির দিন আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগে স্নান করতে গেলে, তার জন্য ভাবলাম স্নানটা করে তারপরে রান্নাটাও বসিয়ে নিব। এই যে এক এক করে সমস্ত রান্নাও হয়ে গেছে। এদিকে দেখো মাছের তরকারি করেছি আলু আর কচু দিয়ে, আর এই যে কচু ভাজা আর কাঁঠালের বিচি ভাজা। আর কচু ভাজা না আগে আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন খাই। আর দেখতেই দেখতে এখন বিকেলও হয়ে গেছে। এখন দেখো জামা কাপড়গুলো সব তুলে নেব। আর এখন পুচকু বাবা আমার কুলের মধ্যে, আর ওকে নিয়েই জামা কাপড় তুলছি, কারণ এখন ও ঘুম থেকে উঠে পড়েছে আর বিছানার মধ্যেও ওকে রাখা যাবে না, তার জন্য কোনো কোনো সময় ওকে নিয়েই আমাকে কাজটাকে করতে হয়। আর পুচকু বাবাকে টাকলু করানোর পরের থেকে একদমই দেখতে ভালো লাগতেছে না। ওকে চুল মানে চুল যখন ছিল ওর মাথায় তখনই ওকে দেখতে একটু কিউট কিউট লাগতো, আর এখন চুল কাটানোর পরে ওকে একদমই ভালো লাগে না। আর যখন চুল কাটানো হয়েছে তখন ও খুবই রাগ করছিল ওর মাথা হাতিয়ে হাতিয়ে, কারণ ও আয়নার দিকে তাকায় আর ও ভীষণ রাগ করছিল। আর এই যে দেখো বাইরের থেকে জামা কাপড় এনে এখন আবার বারান্দার মধ্যে মেলছি, কারণ এখন বৃষ্টির দিন আর জামা কাপড়ের শুধু ঢের, এইদিকে মেলো আবার রাত্রেবেলা ঘরে মেলো, মানে এইসব করতে করতেই বিরক্ত লাগে অনেকটা। আর যেগুলো জামা কাপড় শুকিয়েছিল সেগুলোকে এখন ভাঁজ করে জায়গা মতন করে রেখে দেবো।
আর দেখো পুচকে বাবাকে ওইদিকে আমার পাশেই বসিয়ে রেখেছি, আর ও কি সুন্দর করে খেলছে। আর মানে ও এখন এত দুষ্টামি করা শিখছে না, এদিকে ওদিকে খালি দৌড় দিতেই থাকে। আর এখন দেখো ও কি সুন্দর করে বসে বসে খেলছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো ঝটপট করে ভাঁজ করে রাখছি। আর এখন ঘর দুয়ারও ভালো করে গুছিয়ে তারপরে ঝাড় দিয়ে নেব। বন্ধুরা, আজকের ব্লগটা বেশি বড় না করেই এইখানেই এন্ড করব। আর তোমাদেরকে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো।